হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বানাবো কাস্টার হালুয়া। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমি একটা এয়ারটাইম বক্স নিয়েছি, আপনারা যে কোনো এয়ারটাইম বক্সে সেট করতে পারেন। তেল ব্রাশ করে নিচ্ছি। এবার কিছু বাদাম দিয়ে দিব। এবার দিব কিছু কাঠবাদাম। আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে এটা সেট করে নিতে পারেন। আমি এরকম করে সেট করে নিয়েছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সেট করে নিতে পারেন। আমি যে পাত্রে রান্না করব এই পাত্রে আমি কাপ মেপে পানি আড়াই কাপ দিয়ে দিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কাস্টার্ড পাউডার দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওই কাপ মেপে এক কাপ চিনি, আপনারা কম বেশি দিতে পারেন। এবার সব মিশিয়ে নিব। এবার দিয়ে দিব একটু ফুড কালার, দেখতে সুন্দর লাগে ফুড কালার দিলে, আপনারা স্কিপ করতে পারেন। এবার দিব এক চা চামচ গোলাপ জল। এবার দিব এক টেবিল চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। হালুয়াটা দলা পেকে উঠে আসতেছে। দেখুন হালুয়াটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। যে পাত্রে আমি সেট করব ওই পাত্রে আমি সব ঢেলে দিচ্ছি হালুয়াগুলি। হালুয়া খেতে মন চাইলে আমার মতো চটপট আপনারা খুব সহজে কর্নফ্লাওয়ার থাকলে এভাবে বানিয়ে নেবেন। আমি গরম থাকা অবস্থায় সেট করে নিয়েছি, এটা ফ্রিজে রাখার কোনো দরকার নাই। আমি তিরিশ মিনিট অপেক্ষা করব। দেখুন আমার এটা পুরো সেট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে উল্টিয়ে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।